আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাদলি রে সুখের ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই কোষ, নাকি মরার কবর শুনেও তুই রবি রে নিকোষ। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই কোষ, নাকি মরার কবর শুনেও তুই রবি রে নিকোষ। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, মরণ ছাড়াই আজ আমার সব দরজা বন্ধ। ওরে চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, মরণ ছাড়াই আজ আমার সব দরজা বন্ধ। ওরে লাল নীল বাতি যখন তোর বাসরে, আহা চিড়বে গোলাপ জল তখন আমার কবরে। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই কোষ, নাকি মরার কবর শুনেও তুই রবি রে নিকোষ। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে। আমার চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, মরণ ছাড়াই আজ আমার সব দরজা বন্ধ। ওরে লাল নীল বাতি যখন তোর বাসরে, আহা চিড়বে গোলাপ জল তখন আমার কবরে। আমি পারি না কইতে, আমি পারি না সইতে, ওরে বুকের ভিতরে শুধু আগুন জ্বলে রে।
সুপ্রিয় দর্শক, গগন সাকিবের আরেকটি গান শোনালেন, আহ তো আপনারা পাশে থাকেন, আরো গান শুনতে পারবেন আমাদের সম্মুখে। তো গগন সাকিবের খুবই ভক্ত একজন জনপ্রিয় লোক। তোমার নাম কি বাতিজা?
আমার নাম শরীফ,
মোহাম্মদ শরীফ মিয়া। ওনার জন্য সকলে দোয়া করবেন, গগন সাকিবের খুবই ভক্ত। যদি গগন সাকিব ভাই আপনি আমাদের এই চ্যানেলের এই গানটি শুনে থাকেন তো অবশ্যই আপনার গানটি কেমন গেয়েছেন, আর প্রিয় দর্শক আপনারাও বলবেন।
ওনার কণ্ঠে গগন সাকিবের গানটি কেমন লেগেছে। আর গগন সাকিব ভাই যদি এই গানটি শুনে থাকেন বা দেখে থাকেন, অবশ্যই তার জন্য দোয়া করবেন। আপনার খুবই ভক্ত একজন ব্যক্তি, খুবই প্রত্যেকটা গানই তার মুখে গগন সাকিবের গান শুনে থাকি আমরা। তো সকলেই আমাদের এই এই চ্যানেলে আমরা প্রায়ই ফানি কন্টেন্ট ভিডিও দিয়ে থাকি, ninety nine percent funny content video দিয়ে থাকি। সকলেই ফানি কন্টেন্ট ভিডিও দেখেন। তো যারা যারা বোরিং ফিল করতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি করেছি। খুব ভালো গান গায় উনি, বাতিজা, আমাদের বাতিজা এলাকার প্রাণপ্রিয় বাতিজা, খুবই ভদ্র ছেলে। তো সে ভালো গান গাইতে পারে। আপনারা যদি কেউ গান শুনতে চান গগন সাকিবের বা যে কোনো ধরনের গান শুনতে চান, তো সকলে আপনারা আসবেন, বাতিজার সাথে দেখা করবেন, গান শুনে যাবেন। তো আমরা প্রতিনিয়ত আমাদেরকে পাবেন, এখানে ভালো ভালো গান দিয়ে যাব, বিভিন্ন ধরনের ফানি কন্টেন্ট ভিডিও দিয়ে থাকি, আপনারাও দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।